আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে সুজির নরম তুলতুলে রসগোল্লা বানিয়ে দেখাবো। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি এক কাপ, স্বাদ মতো লবণ আর গুঁড়া দুধ হাফ কাপ। এখন আমি বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ আর সুজি হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। ডো হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মথে নিচ্ছি। তারপরে এরকম করে লম্বা করে রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি, গোল করে বানানো যাবে। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি শিরা তৈরি করে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। দুটো এলাচ দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলেই আমি মিষ্টিগুলো দিয়ে দশ মিনিট জাল করে নেব। মাঝখানে একবার নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। হয়ে গেল ভীষণ মজার নরম তুলতুলে সুজির রসগোল্লা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।